অজুহাত দেওয়া অনেক সহজ। আজকে শরীর ভালো নেই তাই কাজটা করব না, আজকে অনেক ক্লান্ত লাগছে, পড়াশোনা করতে ইচ্ছা করছে না একদমই, আজকে বরং রেস্ট নেই, একদিন না পড়লে কিচ্ছু হবে না, আজকে তো বাংলাদেশের খেলা আছে, আজকে পড়াশোনা করা কি মানায়, আজকে বন্ধুদের সাথে একটু চিল করে আসি, পড়াশোনা অথবা কাজ না করলেও হবে। এভাবে তুমি একের পর একের পর এক অজুহাত দিয়েই চলেছ আর কাজকে ফাঁকি দিয়েই চলেছ। এর ফলে সবচেয়ে বড় ক্ষতি কার হবে জানো? তোমার নিজের। হ্যাঁ, সবচেয়ে বড় ক্ষতি তোমারই হবে সোলজার। তুমি ভাবছো অজুহাত দিয়ে কাজ ফাঁকি দিয়ে তুমি জিতে গেলে, কিন্তু তুমি আসলে নিজেকে ফাঁকি দিয়েছো। সফলতা থেকে অনেক দূরে ছিটকে গেছো তুমি। তুমি যখন দেখবে তোমার সাথের বন্ধুটা পরীক্ষায় ভালো করেছে আর তুমি পরীক্ষায় ভালো করতে পারোনি, তখন বন্ধুর সফলতায় জেলাস হয়েও না, কেননা তোমার বন্ধু দিনরাত পরিশ্রম করেছে, সারাক্ষণ পড়াশোনা করেছে সে, আর তুমি অজুহাত দিয়ে সময় নষ্ট করেছো। তাই সোলজার, সফল যদি হতে চাও, নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য যদি অর্জন করতে চাও তুমি, তাহলে আজকে থেকেই অজুহাত দেওয়া বন্ধ করো। সকল ধরনের অজুহাতকে গলা টিপে মারো, কঠোর পরিশ্রমী বানাও নিজেকে, সাফল্য আসবেই।